হ্যালো, লাইভটা কি দেখা যাচ্ছে? একটু প্লিজ কেউ কনফার্ম করবে। তো সবাই কেমন আছো? Good evening. আমি আছি, ভালোই আছি, চলে যাচ্ছে। তো কালকে লাইভে আসতে পারিনি কারণ শরীরটা খুব একটা ঠিক ছিল না, তাই ভাবলাম আজকে আর মিস করবো না, আজকে চলেই আসি। হুম, খুব ঘুরলাম। আজকে মেলা শেষ। হাই। না, রোজ রোজ গেলে কি করে হবে, আজকে আর যাইনি। এই জাস্ট একটু আগে অফিস করে উঠলাম, ওয়ার্ক ফ্রম হোম চলছে, তাই ভাবলাম তারপরে এখন একটু গল্প করি, এখন একটু ফ্রি আছি। ঠান্ডা তো ভালোই, আমার তো ভালোই ঠান্ডা লাগছে কারণ আমি একটু শীত কাতুরে, আর আজকে একটু মনে হয় বেশি ঠান্ডা পড়েছে।
নেক্সট ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ অবশ্যই তোমরা পাশে থেকো, তাহলে টেন কে খুব তাড়াতাড়ি সেলিব্রেট করতে পারবো। বেশি বেশি করে চ্যানেলটাকে Share করে দাও। যেদিন টেন কে সাবস্ক্রাইবার হবে সেদিন অবশ্যই একটা লাইভ তো হবেই। আর পেমেন্ট এখনো দেরি আছে, অনেক খাটাখাটনি করতে হবে, এত তাড়াতাড়ি কি হয় সব কিছু? সবুরের ফলই তো মিষ্টি হয়, তো এখন সবুর করছি, পরে মিষ্টি মিষ্টি ফল খাবো। মিট আপ হবে একদিন, আসলে টাইমের খুব অভাব। হ্যাঁ ভালো তো থাকতেই হবে, নাহলে তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও কি করে দেখাবো? সবাই ব্লগগুলো দেখছো তো? আর ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই Share করে দেবে। Thank you ব্লগগুলো দেখার জন্য। Thank you, thank you like করার জন্য। আরও বেশি বেশি করে লাইক করে দিও, সব ভিডিওগুলো ধরে ধরে লাইক করে দেবে। তা আসলে না কেন? সে তো ঠান্ডা, শীতকালে তো ঠান্ডা থাকবে, তাই বলে মেলাতে তো ঘুরতে হবে নাকি? শীতকালে যদি ঠান্ডার ভয়ে না বেরোনো হয় তাহলে কি করে হবে? হ্যাঁ ছোট থেকে বড় হতে হবে, একবারে বড় হওয়া যায়? ছোট থেকেই বড় হয়ে যাবো ঠিক, আস্তে আস্তে চলতে হবে। সবাই খুব ভালো আছে আমাদের বাড়ির।
তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? আমার মামার বাড়ি কুন্তিঘাটে। ও, তোমার বাড়ি কোথায়? হুম, এত তাড়াতাড়ি গুড নাইট? সবে তো সাড়ে সাতটা বাজে। ও আচ্ছা। তো আজকে ভাবছি তোমাদের একটা নতুন জিনিস Share করব। আমি অনেক দিন পর আমি একটা আমাদের খুব পুরনো একটা খুঁজে পেয়েছি। এটা অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম ভাবলাম আজকে তোমাদের সাথে একটু Share করি। তো সব ফটো হয়তো দেখাতে পারবো না, প্রচুর ফটো আছে, অনেক অনেক। তো কিছু কিছু ফটো, স্পেশাল স্পেশাল ফটো তোমাদের সাথে Share করবো আজকে। আমি বসে বসে দেখছিলাম আর ভাবলাম তাহলে আজকে লাইভে এসে Share করা যাক। নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। এই তো পরপর দুদিন দুটো নতুন ভিডিও দিয়েছি, এখনো করে ওঠা হয়নি সবকটা। তো ওগুলো এডিট করি, তারপরে তো ছাড়তে হবে। হ্যাঁ যাবো ত্রিবেণী, আমি তো ত্রিবেণীর ওপর দিয়েই প্রায়ই যাই। আর ত্রিবেণীতে ঘোরার ভালো জায়গা কি আছে?
তো দেখছি কোন ফটোটা Share করা আছে। যে যখন থাকে তখন তাকে আমি ক্যামেরাম্যান বানিয়ে দিই, সত্যি কথা বলতে। তো যখন যাকে পাই, কখনো বোন করে, মা করে, তারপরে যখন যার সাথে বেরোই কোনো বন্ধুরা করে দেয়, তারপরে দাদাদের সাথে বেরোলে দাদারা দেয়, অনেকে করে দেয়, মাও করে দেয় অনেক সময়। তো যখন যাকে পাই তাকেই ক্যামেরাম্যান, আর ক্যামেরাম্যান না থাকলে আমার সেলফি ক্যামেরাতেই আমি কাজ চালিয়ে নিই। এই যে একটা ফটো খুঁজে পেয়েছি, এই একটা ফটো, এটা আমরা যখন শিলং গেছিলাম দু হাজার সাত নয় দু হাজার এগারো সালে, তখন একটা গুহার মধ্যে গেছিলাম। আমার যদিও গুহাটার নাম মনে নেই। এই যে এখানে আমি, দেখা যাচ্ছে না খুব ভালো করে, তো এখানে যাচ্ছিলাম। আর এখানে এই যে আমার বোন, দুই বোন আছে, এখানে আমি রয়েছি। তখন অনেক ছোট, কত ছোট ছিলাম তখন। এই যে আমি আর আমার বোন। আর এই যে একটা ঝর্ণা ছিল যখন শিলং গেছিলাম, ঝর্ণা। কত ফটো দেখিয়ে শেষ করা যাবে না। আর এই যে ঝর্ণার ধারে বসে আছি আমি। এটাও আর এটা হচ্ছে আমার পাঁচ বছরের না ছ বছরের একটা বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল বড় করে। আর এই কেকটা আমার খুব প্রিয় ছিল, অনেক বড় কেক ছিল। আর এই যে পাশে হচ্ছে এই যে কত ক্লান্ত ঘুরে আমি। আরো অনেক ফটো ছিল সবাই। এই যে আমার বোন, কত কিউট লাগছে। আর এই যে প্রত্যেকটা ফটোতে আমি ঘুমন্ত, আমি জানি না কেন আমি এখনো যখনই ফটো তুলি প্রত্যেকটা ফটোতে আমি ঘুমাই। আমার সব ঘুমন্ত ছবি বেশিরভাগ। ওই জন্য ফটো তোলার পর আমি আগে চেক করি যে আমার চোখটা খোলা আছে তো। আর এটা হচ্ছে গৌহাটিতে একটা মন্দির ছিল, কামাখ্যা মন্দির, ওখানে গেছিলাম। এই যে আর একটা ছবি আছে, এখানে আমি নিজেই মনে হয় নিজের গলা টিপে মেরে ফেলছি, কি করছিলাম আমি নিজেও জানি না। আর এখানে আর একটা আশ্চর্য ছবি আছে যেখানে আমি আমার হাতটা চাটছিলাম, আমি পরে দেখেছি ফটোটা, যে আমি কি করছিলাম আমি নিজেও জানি না।
যাই হোক, অনেক ফটো আছে, দেখাতে গেলে শেষ হবে না। এই যে আর একটা ফটো যেখানে আমি ঘুমাচ্ছি। আর এইটা হচ্ছে আমরা দু হাজার বারো সালে, ছাব্বিশ ছয় দু হাজার বারো সালে দীঘা অথবা পুরীতে গেছিলাম, আমার এক্স্যাক্ট মনে নেই, দীঘাই হবে যতদূর সম্ভব। তো ফ্যামিলি মিলে এটা হচ্ছে আমি, আমার জেঠুর মেয়ে, এটা আমার বোন, এখানে জেঠিমণি, মা সবাই আছে। এই যে বলেছি আমি ঘুমাই সব ফটোতে, আমি জানি না কেন প্রত্যেকটা ফটোতে আমি ঘুমাচ্ছি। হ্যাঁ টাটা, পরে কথা হবে আবার। তো এখনও অনেক ফটো আছে। এই যে আমার মা বাবা পুরো হিরোইন হিরো হিরোইন সেজে চলে এসছে। আর এখানে আমার বোন গান করছে। আর এটা আমার দাদু। আর এই যে আমি ছোটোবেলায় নাচ করতাম, বেশ কিছু নাচের ছবি, এগুলো তোমাদের সাথে Share করি। এখানে একটা, এখানে একটা, তারপর হচ্ছে এই যে বউ সেজে গেছি পুরো। এখানে এই ফটোটা আগেও একবার দেখালাম মনে হয়। এটা একটা আমার দাদুর ছবি। আর এখানে আমার বোন সারাদিন ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতো আর কাঁদতো ব্যাগ ব্যাগ করে। আর এই যে একটা, আর এটা হচ্ছে এই বললাম ছ বছরের একটা বার্থডে সেলিব্রেশন হয়েছিল, সেখানে সবাই আছে। পৌলমীর শুভ জন্মদিন। ব্যাস এইটুকুই, আর কি দেখাবো, মোটামুটি সবই হয়ে গেছে দেখা। আর এই ফটোটা আমার খুব কিউট লাগে, জানি না কেন দারুণ লাগে আমার এই ফটোটা। এটাও বেশ সুন্দর। নাচ করছিলাম কোন একটা স্টেজে, যে আমি কত ছোট ছিলাম। আর এই যে আমার হিরো বাপ, কত সুন্দর লাগছে তাই না? আর এই হচ্ছে আমার দুই পিসির ছেলে যমজ, একে আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো মনে হয়, যারা যারা দেখে দেখোনি ভিডিওটা দেখে নিও। আর এই যে আমার আরও একটা ফটো, এটা হচ্ছে আমার বোন আমার মতো সেম বউ সেজেছে। আর কি, আর মোটামুটি সব হয়ে গেছে। তো তোমাদের আমার ছোট্ট একটা অ্যালবাম Share করলাম তোমাদের সাথে। আর শেষে রয়েছে মা মহিষমর্দিনীর ছবি, ব্যাস খতম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোট্ট অ্যালবাম অনেক দিন পর খুঁজে পেয়েছি। আগে তো অত মানে ক্যামেরা, ফোনের ক্যামেরাও তো ছিল না, তো তখন আমরা কি করতাম, ফটো তুলতাম, দিয়ে সেগুলোকে প্রিন্ট করে রেখে দিতাম স্মৃতি হিসেবে। তো আমি এই অ্যালবামটা জানতাম আছে, কিন্তু কোথায় আছে জানতাম না সত্যি কথা বলতে।
তো ভাবলাম আজকে যখন খুঁজে পেয়েছি তো তোমাদের সাথে একটু Share করি। জানি না তোমরা কতটা কি দেখলে বা কতটা আমি ক্লিয়ারলি দেখাতে পারলাম, তবে আমার কাছে খুব ফেভারিট এটা, আমার খুব ভালো লাগে পুরোনো ছবিগুলো দেখতে। এখন তো ছবি প্রিন্টও করা হয় না, দেখাও হয় না, ওই ফোনে থাকে, গুগল ফটোজ থাকে, দেখি। বিয়ের সময় যে অ্যালবামটা করবো সেটা লোককে তাক লেগে যাবে, সে কি আর এমনি সেমনি অ্যালবাম হবে? দেখার মতো অ্যালবাম হবে একদম। প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে ফটো তুলে রাখবো, যাতে শেষ বয়স অবধি দেখতে পারি যবে থেকে বিয়ে করব। ডায়েরিতে লিখে রাখবো ফটো আটকে। বিশাল বড় অ্যালবাম বানাবো। তো তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট অ্যালবাম জানিও অবশ্যই। Thank you এতটা ধৈর্য ধরে দেখার জন্য আমার ভিডিওটা, সরি লাইভটা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? যদিও এখনো খাওয়া দাওয়া হওয়ার টাইম হয়নি, সবে সাড়ে সাতটা বাজে। হাসির মতো কি বললাম? অ্যাকচুয়ালি আমি একটু লেট নাইটে আসি না, নটার পর ম্যাক্সিমাম টাইম, সাড়ে আটটা নটার পর। আমি আজকেও ভাবছি যে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, সেটা আমার খেয়াল নেই। না আমারও হয়নি এখন খাওয়া দাওয়া, আমার তো খেতে খেতে রাত্রি সাড়ে দশটা এগারোটার আগে কোনো খাওয়া দাওয়া নেই। এবার ভাবছি এরকম আরও বেশ কয়েকটা অ্যালবাম তৈরি করব, কিছু কিছু স্পেশাল স্পেশাল ফটো দিয়ে, পরে দেখতে বেশ ভালোই লাগে। আর গুগল ফটোস খুলে সবসময় দেখা হয়ে ওঠে না।
হ্যাঁ, আমার একটা ক্রাফটিংয়েরও চ্যানেল আছে বটে, কিন্তু সেটার ভিডিও ছাড়া হয় না, কারণ টাইম নেই, প্রচুর সময় লাগে। হ্যাঁ, দেখাতে পারি, আসলে লাইভে অতটা পসিবল হয় না, কারণ অনেক কাজ থাকে। একটা ছোট্ট পাঁচ মিনিটের ক্রাফটিং যেটা আমরা ভিডিওতে ছাড়ি, সেটাকে এডিট করে ছাড়তে তার পিছনে অনেকটা খাটনি থাকে, তো ওটা অত সহজে তাড়াতাড়ি হয় না। আর অতক্ষণ ধরে আমার মনে হয় না কেউ লাইভ বসে বসে দেখবে। সত্যি বলতে আমিও দেখতাম না, কেউ ক্রাফটিং করেই যাচ্ছে করেই যাচ্ছে বা কিছু একটা করেই যাচ্ছে। পাঁচ মিনিট দেখবো ম্যাক্সিমাম। হ্যাঁ, দেখা যাক, আপনার অ্যাডভাইসটা আমি অবশ্যই নিলাম, চেষ্টা করব, ভাবতে হবে ব্যাপারটা নিয়ে। স্যাটারডে সানডে করে করা যায়। অ্যাকচুয়ালি আমি যে ব্লগগুলো করি সবই স্যাটারডে সানডে করে, তো তারপরে আবার যদি ক্রাফটিং, মানে খুব চাপ হয়ে যায় নিজের জন্য। ব্লগগুলো স্যাটারডে সানডেতে করে রাখি, সেগুলো গোটা সপ্তাহ যেদিন টাইম পাই, যেমন টাইম পাই এডিট করি, তার মাঝে মাঝে ছাড়ি। আবার কোনো কোনোটা এডিটের চক্করে পড়েই থাকে, সেই পরের সপ্তাহে গিয়ে হয়তো ছাড়া হয়। এই যে পিঠে পুলি উৎসবটায় তিন চার দিন আগে গেছি কমসে কম, একটা লাইভও করেছিলাম, তার আগের দিন গেছিলাম, লাইভ যেদিন করেছি তার আগের দিন গেছিলাম, মানে ভিডিওটা শ্যুট করেছি, তো সেটা আজকে ছাড়লাম। তো অনেক বক বক করে ফেলেছি আজকে। আর আমার ভিডিওটা, আমার লাইভটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক thank you. বলো, তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে বলো, আজকে আমি আনসার দিয়ে দেবো। ঠিক আছে, আবার লাইভে তো অবশ্যই আসতে হবে। আজকে লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। বিএফ এটা এখন ডিসক্লোজ করা যাবে না, যখন বিয়ে করবো একেবারে বরকে দেখাবো, হাজব্যান্ডকে দেখাবো, বয়ফ্রেন্ডকে দেখিয়ে কি হবে? তো তার জন্য আমার পাশে এতদিন থাকতে হবে, যতদিন না বিয়ে করছি ততদিন আমার ভিডিও দেখতে হবে, আমার লাইভ দেখতে হবে। তো অবশ্যই দেখতে থাকো, তখন বরকে দেখে নিও একেবারে। তো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট লাইভে। Good night.